পড়ুয়া ছেলেরা সবাই তাল বাজাচ্ছে। ও গাঁয়ের স্কুলে বাবুর বাপ, পড়ুয়া ছেলেরা সবাই তাল বাজাচ্ছে। আর সেই দেখে দিদিমণিরা এগো মুচুক মুচুক হাসিছে, তাল বাজাচ্ছে। ও গাঁয়ের স্কুলে বাবুর বাপ, পড়ুয়া ছেলেরা সবাই তাল
যেমনি শালা গাঁয়ে জুটেছে আমাদের খেপলা রাজা, তেমনি আমাকে পায়ে গেছে কোনখানে ডোমকে। জানো, এমন রাজার বাক্য বাণী না শুনলে মাথায় হাত। হ্যালো, বলতেও পারছি না, আর না বললেও চলছে না। অবশ্যই বলতেই হবে, রাজবাক্য যখন কন্ধে নিয়েছি, তখন একটা না একটা করে বলতেই হবে। দেখো, রাজার বাক্য যদি না পালন করা যায়, তাহলে ফাঁসি হবে, শুলি হবে, জেল যাবি, জাহাজ যাবি। না বাবা, অত সকল বাদ দে, আমাকে ওটা করতেই হবে। তবে শালা আমার সেই কি বলে নাই, ডোম ঘরে জন্ম হওয়াটা একেবারে বেকারের মতন করে দিয়েছে। জানো গো, জানো, কেমন জানো? যদি কোনো উঁচু বড় ঘরে ছেলে হয়, তার তেল বিলাবার জন্য এই শালা আমার এই খোঁজ হয়। কোন দিকে যদি বাঁধে দুটো মাছ ধরে, তাও ছেলেকে ঠেকান দেওয়ার জন্য আমার এই খোঁজ হয়। তার এই দিকে দুটা যদি গোবর পড়ে রয়েছে, তা বলবে, "কে রে? ঢোলটা নিয়ে যা না, গোবর গিলা কুড়াই নিছে।" এই বাবা, সব ঠিনে এই শালা মরালে তুমি জন্মদক্ষ দেখে লাও, উল্টা দিকে ঘুরাই নিচ্ছিস। জন্ম শালা আমার দরকার, বিহা করলেও আমার দরকার, মানসিক শোধ করলেও আমার দরকার। আমি ছোট নাই রে দাদারা। সঙ্গে সঙ্গে জানো, আমরা না থাকলে দুর্গা পূজাটাই বন্ধ হয়ে যাবে। একদম ওই ঢাকটা নিয়ে না গেলে মা আর আসবে নাই। তাই তো বলছি, আর কি বলবো হে, রাজবাক্যটা একবার শুনে নাও। বলি, রাজা করেছে নরমেধ যজ্ঞ। নর মানে মানুষ, মানুষের যজ্ঞ। আর মানুষ হলেই হবে নাই বাবা, ব্রাহ্মণ হওয়া চাই। শুধু ব্রাহ্মণ তাও চলবে নাই, ছেলেটা হতে হবে 12 বছরে। আর 12 বছরের হলেই কি লিবে ভেবেছ? সদা সর্বদাই বদনে হরিনাম লাগিয়ে থাকতে হবে। সেই সন্তানকে রাজা গ্রহণ করবে হে, তাকে ইনাম স্বরূপ কি দিবে জানো? শত কোটি স্বর্ণ মুদ্রা, 100 দুগ্ধবতী গাভী, গায়ের দুধ দুইবে আর খাবে, আর ছেলেটাকে পূজা দিবে। আমার তো মনে হচ্ছে, হ্যাঁ গো, দিতে পারবে? দেখুন, আমার তো মনে হচ্ছে কারো 12-14টা যদি ছেলে থাকে বাবা, তো বলবে না না দরকার নাই বাবা, সদ্যজাত বলি কেনে দিতে দিব, কাগজি মাগজি বিকে খাবে, কোন ঠেনে ফুটপাতে জুতা সেলাই মেলাই করবে, নাই তো কারো পকেটে হলো মারবে, টাটকায় ঢুকাই দিবে বাবা সহজে। আমার তো মনে হচ্ছে নাই জুটবে। তারপরে কে জান বাবা। শোনো, দেখো, এই মামাসিরা ঘুমাচ্ছে নাকি গো? এই বাচ্চা বলি শোনো, রাজবাক্যটা বলিয়ে দিবে ঘরের লোকটাকে। আস্তে আস্তে কাজে যোগে হয়তো গেলছে, আস্তে আস্তে যদি খবরটা দিয়ে দিয়েছে না মা, তো কি আর বলবো গো, ঘুঘিটা যেটা ঢুকবে সেটা তো ঢুকবে কি, সিয়ারাটা হয়ে যেটা পাবে না, আজীবন বসে বসে খাবে। একটা কথাই বললে নাকি, বসে খেলে নদীর বালি কুলাই নেই। এটা নদীর বালি লয় গো আমার মা, এটা সমুদ্রের বালি। ছেলে ছেলে বসে খাবে, একদম ফুরাবে নাই। বলি শোনো গো, মনে রাখো, রাজা প্রদ্যুম্ন করেছেন নরমেধ যজ্ঞ। নর মানে মানুষ গো, আর কার জন্য করছে জানো? তোমাদের মতন সমস্ত প্রজাগণের জন্য, দেশের শান্তি আনার জন্য। ওই নরমেধ যজ্ঞ যদি ব্রাহ্মণ সন্তান দিতে পারো মা আমার, খোঁজ করে একটা বেশি নাই, তবে দেখবে ছেলেটা যেন সদা সর্বদাই হরিনাম থাকতে হবে। আর ছোট মোটো হওয়া চাই 12 বছরের মধ্যে, দমে বয়স্ক লিবে নাই বাচ্চা, ওই 12 বছরের ছেলে দিয়ে যজ্ঞ করবে। তাইলে রাজা ইনাম স্বরূপ কি দিবে জানো? 100 কোটি স্বর্ণ মুদ্রা আর 100 দুগ্ধবতী গাভী, গায়ের দুধ দুহো আর খাতে থাকো, আর ছেলেটাকে ঢুকাই পূজা দেবে।
কি বলবো দাদা, কি বলবো হে? এগো মা মাসিরা, বড় আমার একটু দুঃখ লাগছে জানো। তোমাদের গায়ে এসেছি বটে, দেখছি তোমাদের গায়ের লোকগুলাকে আমি একটু পরীক্ষা করি। সকালে যে আমি বকে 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 মুখটা একদম চেকাই গেল, তিতাই গেল, ফেন ফুটে গেল। তোমাদের মায়া দয়া আছে? এ দাদা, আছে? যদি আছে তো দেও না একটা বিড়ি, চুষবো, দুটান টানবো বাবা। মুখটা একদম চেকাই গেছে, মাইরি বলে দিচ্ছি, মাইরি বলে দিচ্ছি, ছাগল দিব্যি খাই বলছি, আমার ঘরে ছাগলটা আছে, ওটা দিব্যি খাই বলে দিচ্ছি। যদি পেনা বলি তো যাতে যাতে গরবিন ছাগলটাই মরে যাবে তোমার, আমি শূন্য হয়ে যাবো। দে বাচ্চা, দে বাবা, দুটান দিব, মুখটা চেকাই গেছে। এ বাবা, এরা কেউ লড়চড় করছে না রে বাচ্চা। ঠিক আছে, না খাও, না খাও, না খাও, নেশা ভাঙ করো না রে বাচ্চারা। নেশা ভাঙ করলে জানো না, দেখ কলেজার কই ফুসফুসিয়ে দাগ লাগবে। আরেকবার ঢুকো এই সুধা করোনা ভাইরাস, দেখবে দিল সে ভাটি নিয়ে বসতে হবে। কই গো? এগো মা মাসিরা, তোমাদেরকে বলছি বাচ্চারা, আছে তোমাদের কাছে গুতাগুতি খুঁটে গাঁটে গো? গুতাগুতি উঠতে নাই পারছে মা আমার। খৈনি বলছি গো, মুখটা চেকাই গেছে, দে মা আমার, দে, আছে তো দে, খুঁটে মুটে বাঁধাই রেখেছি তো দে, যেমন দিবে দে না বাবারা, কালের পচা মরা দিল, খাইয়ে মুখটাকে একটু পাল্টাবো। এ বাবা, এরাও তো কেউ লড়াচড়ি করছে না রে বাচ্চা, এরাও নেশা ভাঙ করে না, কি করে করবে? যেমনি চিপসা জুটেছে তোদের রাজা, সেমনি চিপসি তোরা রানীরা। <laughs> ছেলে ছেলে কেউ খায় নাই তখন। এই! তোকে নাই দিতে বলি রে। বলি, এগো, তাহলে শোনো, বলে দিচ্ছি, ঠিক আছে, না দাও, কোনো ব্যাপার নাই, আমাদের আছে, দিয়ার লোক আছে, এই যে আমার সহপাঠী আছে, দেখছি বলে। বলি, কই হে? আছে? কি করে থাকবে, তোকে তো কুড়াই গেতে দেখেছি, ঠেঠা বেড়ি গুড়া রেখেছিস, এক পকেট ঢুকায় রেখেছিস, তোর কোনোদিনই জুটে নাই, যা শালা, তোর আর কবো জুটবে না, যা। কই হে দাদা, এই দেখে যা, সেই ভালো। দেখো বিড়ি, বাবা ছাড়ে, শালা মেঘ না চাইতে জল, এরকম মানুষ হতে হবে রে বাচ্চারা, সরসরিয়া মনের। মাগতে না মাগতেই দেখছো, বিড়ি খুঁজছি, সিগারেট ধরাই দিল। বা দাদা হে, সিগারেটটা দুটান দিয়ে নি, আর তোকে যে আশীর্বাদটা আমি দিয়ে দিব না, সিগারেটের দামের লে বহুত বড় আশীর্বাদ দিয়ে দিব, দাঁড়া দুটান টানিয়ে নি। বাবা রে বাবা, কি স্বাদটাই পাবি রে বাচ্চা। দাদা হে, খাওয়ালে বটে বা, খাওয়ালে। এত লোকের কাছে, এত সমাজের মাঝে, এত জনগণের কাছে তুই হাত বাড়াই আমাকে যে সিগারেটটা দিয়ে দিলে, আমার হিয়াটা ফুলে গেল রে। তোকে আশীর্বাদটা আমি দিব, দাঁড়া, দুটান দিয়ে লি দাদা। এত সুন্দর জিনিসটা। শালা বুড়ি রে, শালা সিগারেট উঠবে, অত জোরে টানা যাবে না, দমে তারা দড়দড়ায় ঢুকে যাচ্ছে আগুনটা। তবু আগুনটা ঢুকলে ছাড়বো না রে বাছা। তোকে ওই তুলাটা তো কচুয়ান দিব, ওই তুলাটাকে পুড়াবো, তবে তোকে ছাড়িব, জানো না? শালা এর ভাই যে রে লিবেক নাকি টুকু, লিবে নাকি? বলে লিবে তো দাঁড়া দিব, দেবো, দুটান দিয়ে লি। তুই তো মাইকে খাই মানুষই হলি রে বাছা। দেখি দুটান টানিলি আরেকবার। ও বাপ, চোখের দিকে জল বার হয়ে গেল রে বাছা। শালা মাঝটায় কি লঙ্কা বিহন ঢুকা ছিল নুরি? শালা এত কাশাছে। লে, আর পাচ্ছি না বাবা রে, বাছা রে। বাছা রে, লে, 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 খাইয়ে লিবি, লে, লে, যা, খাইয়ে লে, লে। লে, লিবি তো পাবি না, একটার দাম এখন 8 টাকা হয়েছে। দাদা হে, এত সমাজের মাঝে সিগারেটটা খাওয়াই দিলিস দাদা, ধন্য, ধন্য, ধন্য। আমি ভগবানের কাছে আশীর্বাদ করছি দাদা, তোর যেমন শালা 18টা বিটি এই জন্মে। আশীর্বাদটা ভালো লাগলো না? 18টা বেটি বলেছি, আর একটা খাওয়ালো 36টা। জানিস না, ঘরে পাল হয়ে যাবে, ফুটবল খেলার টিম করবে। বুঝছো? বলি, আরে, শোনো, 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 আমি যাই যত বলি না কেন, গল্পই গুজবে ভুলোয় থেকো না। ওই রাজ দরবারে অবশ্য নাক যদি জুটে ছেলা চলু, তো রাজা জুটাই লিবে, বাবারা ভোজটা খেতে অবশ্যই যাবে। কেন বলছি? ওখানে বিরাট ব্যাপার হে, রাজযোগ্য ভোজ না, যেটা ইচ্ছে সেটা খা, মাছ খাবি মাছ খা, মাংস খাবি মাংস খা, ডিম খাবি ডিম খা, দুধ খাবি দুধ খা, যেটা ইচ্ছে সেটাই খা। তাই বলছি যাবে রে বাচ্চারা। এরকম মামাসিরা, তোমরাকে বলে দিচ্ছি, মা যাবে। যদি ওখানে বসে খেতে লজ্জা লাগে তো পেছু দিকে একটা টিফিন গুটায় নিয়ে যাবে, ঢুকায় নিয়ে চলে আসবে, ঘরে এসে খাবে। কি দরকার ওখানে খাবার? ও বাবা, আমার মতন লোক হলে পেছনে টিফিন নিয়ে নিব আর গুটুর গুটুর করে চলে আসবো, ঘরে বসে হাট গাড়ি বসে খাইয়ে নিব। জানো গো, বড় দুঃখ লাগছে। কেন জানো? ঘুরছি ফিরছি, সকলেই করছি, রাজার ঘরে কাজ করে করে নিজের পয়সাটা নিয়ে ঠিকই ঘুরে বলছি, খাচ্ছি দাচ্ছি। ঘরে একটা ছোট ছেলে ছাড়িয়ে এসেছি রে বাছারা, একইটা ছেলে আমার। বহুটাই কোনো দিচ্ছে না, দিচ্ছে নাই, খাচ্ছে না, খাচ্ছে নাই, পাচ্ছে না, পাচ্ছে নাই। সকালে কুলিটাই জানো না, পোক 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 ঢুকছে, কোনো সময় টিন ভাঙা, শকর কেন্দা, বুট ভাজা, ভাঙা, চুল ছিঁড়া, শালা শেষেই নাই, শেষেই নাই। আর ছেলেটাই পাচ্ছে না, পাচ্ছে নাই, বহুটাই দিচ্ছে না, দিচ্ছে নাই, পয়সা আছে না নাই, আমি কোনো ফাঁকা ভাতটাই করতে পারছি নাই। তাই বড় মনটাই হক হক ডাকছে। ওই ছেলেটাকেই মনে পড়ছে। ছেলেটা ভালো, ভালো ছেলেটা, একদম ওই ছেলেটার মতো, একদম ওই যে উচ্চাতর হয়ে আছে একদম। আমি এক ঝলক এদিকে ওদিকে ভালছি, আর ওই ছেলেটার দিকেই মনে পড়ছে। বলি, শালা ছেলেটা কোন দিকে লাইলো নাকি রে বাবা? দমে কষ্ট লাগছে গো আমার ওই ছেলেটাকে মনে। আজ এক মাস হয়ে গেল, আরো কি বাপ বলবে? এ সোনা, এ নুনু, আয় নুনু, এটুকু দুধের স্বাদ ঘোলেই মেটাবো, আয় বাবা, টুকু কোলটাই লিবো। আয় সোনা, আয় নুনু, আহ, এ সোনা নুনু রে, এ নুনু, এ বেটা, তোকে কোলে নিয়ে আমার হিয়াটা জুড়াই গেল সোনা আমার। এ সোনা, কান্দিস না বাবা, কান্দিস না রে, বেলুন কিনে দেবো বেটা, বেলুন কিনে দেবো রে, কান্দিস না সোনা। লে, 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 লে বাবা, লোকের ছেলে কি আর কাছে আসবে রে বাবা? চিনছে না, আমি কি বাপ বললে আমাকে বাপ বলবে? মুখটার দিকে ভাইছে, শালা ছেলে মুটুর মুটুর কাঁদছে। না হইল গো, মনে করেছিলি বাছা দুধের স্বাদ ঘোলেই মিটাবো, ছেলেটাকে বাদাম বুট দিয়ে ভুলাই ভুলাই একবার বাপ ডাক শুনবো, তো শালা ছেলে কোলে নিতে নিতেই কাঁদতে শুরু করে দিয়েছে। আমার মনের আশা আর মেটিল নাই। বলি, শোনো গো, আমার যা দুঃখ দুঃখ রয়েছে সেটা রইতে দাও, তবে মনে রাখবে রাজ দরবারে যাবো হে।